সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আলহামদুলিল্লাহ, শুভেচ্ছা বক্তব্যে আমি সকল শিক্ষকদের,
মাদ্রাসার পরিবেশ তো একটু মেহেরবানি করে একটু পর্দা করে আসলে ভালো হয় আর কি। মাদ্রাসার পরিবেশ তো দিনী পরিবেশ, দিনী পরিবেশে বেপর্দারা না আসলে ভালো হয়।
আলহামদুলিল্লাহ। তো যে কথা বলতেছিলাম, সকল শিক্ষকদের সমন্বয়ে আমি শিক্ষক হিসেবে বক্তব্যের শুরুতেই বলবো, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলতেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের সময় কিছু সংখ্যক মানুষকে অন্ধ অবস্থায় উঠাবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলতেছেন, যে সমস্ত মানুষের দুনিয়াতে চোখ ছিল, কান ছিল, এবং যে সমস্ত মানুষের চোখ ছিল সেই সমস্ত মানুষদেরকেই দুনিয়াতে চোখ ছিল কিন্তু কিয়ামতের ময়দানে অন্ধ অবস্থায় উঠাবেন। তখন সেই সমস্ত মানুষগুলো বলবেন, আল্লাহ রাব্বুল আলামিনকে বলবেন যে আল্লাহ, দুনিয়াতে তো আমি আমরা সবকিছুই দেখতে পারতাম, সবকিছু শুনতে পাইতাম, দেখতে পারতাম, সুন্দর একটা চোখ আমাদেরকে দিয়েছিলেন, কিন্তু কিয়ামতের ময়দানে কোটি কোটি মানুষের সামনে আজকে আমার চোখ নেই কেন? সেই মানুষগুলো আল্লাহকে প্রশ্ন করবে। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, সেই সমস্ত বান্দাদেরকে উপেক্ষা করে আল্লাহ বলবেন যে দুনিয়াতে তোমাদেরকে যে চোখ দিয়েছিলাম সেই চোখ দিয়ে তুমি আমার নিয়ামত, আমার যে সুন্দর সুন্দর নিয়ামত ছিল সেই নিয়ামতগুলো তুমি দেখোনি, সেই নিয়ামতগুলো সুন্দর নিয়ামতগুলো তুমি দেখোনি, এজন্য আমার নিয়ামত তুমি দেখোনি, এজন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তোমাকে বধির অবস্থায়, অন্ধ অবস্থায় উঠালাম। এজন্য দেখেন, দ্বীনের যে প্রতিষ্ঠান এখানে রয়েছে, আমার শ্রদ্ধেয় ভাই হাফেজ হাবিবুর রহমান যে প্রতিষ্ঠান করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে ইসলামিক শিক্ষায় সুশিক্ষিত হওয়ার জন্য এবং পরিপূর্ণ ইসলাম শেখার জন্য আমাদের প্রত্যেককে বাধ্যতামূলক ফরজ করে দিয়েছেন। যে এলেম, দ্বীনি এলেম তলব করা আমাদের প্রত্যেকের জন্য ফরজ। আপনার যে সন্তান রয়েছে, এই সন্তানটা আপনার কাছে আমানত। এই সন্তান দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনাকে সন্তান না দিতেন তাহলে কিন্তু আপনি সন্তান কোনোভাবে আনতে পারতেন না দুনিয়াতে। আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে ভালোবেসে আপনাকে সন্তান দিয়েছেন। আপনার যে আমানত রয়েছে, আপনার এই সন্তান দিয়ে কিন্তু আপনি, এই সন্তান যদি আপনি ইসলাম পরিপূর্ণ শিক্ষা না করায়, সঠিকভাবে ইসলাম না শিখান, আপনার এই সন্তান কিয়ামতের ময়দানে বলবে যে হ্যাঁ আল্লাহ, আমি যখন জাহান্নামে যাচ্ছি আমার পিতামাতাকে জাহান্নামে না নিয়ে আমি যাব না, কারণ আমি এই পিতামাতার কারণে আমি জাহান্নামে যাচ্ছি। আমার পিতামাতার উচিত ছিল আমাকে ইসলাম শিখানো, নামাজ শিখানো, আল্লাহ আপনাকে শিখানো। এজন্য প্রত্যেকটা গার্জিয়ানকে আমি বলবো, আমার মাইকের আওয়াজ যারা শুনতেছেন প্রত্যেকের কাছে অনুরোধ থাকবে, আপনার সন্তানকে মাদ্রাসায় দিয়েছেন, মাদ্রাসার পরিবেশ সে পরিপূর্ণ ইসলাম জানতেছে কিনা সে পরিবার আপনি খেয়াল রাখবেন। এবং যারা শুনতেছেন প্রত্যেকের কাছে অনুরোধ থাকবে, তাকে যেন আপনি এমন না দুই এক ক্লাস পড়ানোর পরে আপনি মাদ্রাসা থেকে নিয়ে চলে গেলেন, আপনি অন্যরকম কিছু মানুষের, বিভিন্ন মানুষের, আপনার প্রতিবেশী অন্য কোনো মানুষের কথা শোনার পরে আপনি আপনার অন্যরকম চিন্তা করলেন যে মাদ্রাসা লাইনে পড়ায় আমি দুনিয়াতে কি করব, আমার ছেলে কয় টাকা ইনকাম করবে, এরকম চিন্তা ভাবনা না করে আপনি মাদ্রাসা থেকে নিয়ে অন্য প্রতিষ্ঠানে দিয়ে দিলেন, স্কুলে দিয়ে দিলেন। আপনি মনে করলেন যে আমার ছেলে ইঞ্জিনিয়ার হবে, ডাক্তার হবে, মাদ্রাসায় থেকে কি করবে, কয় টাকা ইনকাম করবে। কিন্তু দেখেন বোন, আপনাদের সকলকে বলবো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলতেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত। আমি আপনি যদি পরিপূর্ণ নিয়াত করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমার এই সন্তানের দ্বারা আমার আখিরাত তৈরি হবে, আমার এই সন্তানের দ্বারা, এরকম নিয়াত করে যদি আমরা আপনার আপনাদের সন্তানদেরকে আপনারা মাদ্রাসায় দেন, আগে খালেস নিয়াত করতে হবে। আপনি আপনার সন্তান দিয়ে আপনি ইনকাম করবেন টাকা, এটা এই সোর্স যদি আপনি আগে নিয়াত করেন তাহলে কিন্তু হবে না, কারণ আপনার প্রত্যেকটা নিয়াত গুণে আপনার বরকত হবে, নিয়াত গুণে আপনি সওয়াব পাবেন। এজন্য প্রত্যেকের কাছে অনুরোধ করব, ইসলামিক শিক্ষায় যে মার্কাজ নুরানি ক্যাডেট মাদ্রাসা, যে মাদ্রাসা আঞ্জাম দিয়েছে মৌলানা হাবিবুর রহমান, এই মাদ্রাসাতে আপনাদের সন্তানদেরকে দিবেন এবং পরিপূর্ণ জ্ঞান, ইসলামিক জ্ঞান মৃত্যুর আগ পর্যন্ত প্রত্যেকে যেন আপনার সন্তানের দ্বারা যেন আপনি কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে বলতে পারেন যে আমার সন্তান নেক সন্তান, একটা এমন একটা সন্তান দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে প্রত্যেকটা মার দোয়া করা উচিত, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করা উচিত যে হে আল্লাহ, আপনি আমাকে এমন সন্তান দেন যে সন্তানকে আমি দেখলে আমার অন্তর জুড়িয়ে যায়, যে সন্তানকে দেখলে আমার অন্তর জুড়িয়ে যায় যে বা আমার ছেলেটা এত ভালো রেজাল্ট করেছে, এত ভালো ফলাফল পেয়েছে। আর একটা কথা বলে আমি শেষ করে দেব। দেখেন, একটা ক্লাসে বিশ জন হোক পনেরো জন ছাত্র রয়েছে, অনেক অভিভাবক আজকে মন খারাপ করবেন যে আমার ছেলেটা ভালো পেয়েছে, ভালো পড়াশোনা করে, কিন্তু আজকে রোল শেষ হয়ে গেল কেন? এর কারণে কিন্তু অনেকে দেখেন, অনেকে জ্ঞানজাম বাঁধাবে, ঝগড়া বাঁধাবেন, ছেলেকে ঝগড়া করবেন। দেখেন এইখানে কিন্তু যার দশ রোল, বিশ জন ছাত্রের ভিতরে যার বিশ রোল রয়েছে, যার বিশ রোল হয়েছে সেও কিন্তু পারে না, সেও অযোগ্য এমন কিন্তু না। এখানে প্রত্যেকটা ছাত্রই যোগ্য, প্রত্যেকেই শ্রেষ্ঠ, প্রত্যেকে ভালো পারতেছে। দেখা যাচ্ছে লেখার মানের দিক থেকে নিয়ে ব্যবহারের দিক থেকে বিভিন্ন জায়গায় এই রোল আপনার যোগ হচ্ছে। এজন্য আপনি মনে করবেন না যে আপনার ছেলের রোল শেষে হয়েছে মানে আপনার ছেলে কিছু পারে না, সকল ছেলেদের ভিতরে আপনার ছেলে সব থেকে বেশি খারাপ, এরকম কিন্তু না।
এজন্য যে কথাগুলো বললাম, আপনার সন্তানকে দ্বীনি এলেম তলব করা, দ্বীনি এলেম শিক্ষা দেওয়া প্রত্যেকটা গার্জিয়ানের জন্য আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুর আগ পর্যন্ত আমাদের সকলকে ঈমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুক, সকলে বলি আমিন।
আলহামদুলিল্লাহ, শিক্ষকদের পক্ষ থেকে হাফেজ মাওলানা আব্দুল আওয়ালের থেকে আমরা বক্তব্য শুনলাম।